যে ছেলেবাবুর আশায় বাচ্চা নিছে, ছেলেবাবুর আশায় বাচ্চা নিছে। ছেলেবাবু দিয়ে কি হবে? ছেলেবাবু সম্পত্তির ভাগ বেশি পাবে। কার সম্পত্তির ভাগ বেশি পাবে? তার বাবার। তার বাবার কোন কোন সম্পত্তি আছে? ভাই, এত সম্পত্তি থাকতে আমরা ভাড়া বাসায় থাকি কেন? আমার জামাইয়ের এত সম্পত্তি যে যে সেই সম্পত্তি পাওয়ার আশায় আমি আবার বাচ্চা নিছি যাতে আমার ছেলে হয়। তাহলে সেই সম্পত্তিগুলো কোথায়? সেগুলো থাকতে আমাদের কেন ভাড়া থাকতে হচ্ছে ভাই? কেন আমরা হচ্ছে দেনাপাওনাগুলো দিতে পারতেছি না? কেন গাড়িটাকে আনতে পারতেছি না গাড়ির টাকাগুলো দিয়ে? কেন বলো? আজব মানুষের আজব কথা, এদের জ্ঞান হচ্ছে হাঁটুতে, হাঁটুতে বুদ্ধি রেখা তারপর হচ্ছে কথা বলে। যাই হোক, তো এখানে দেখো হচ্ছে নতুন বাবুর জন্য তোমাদের ভাইয়া কি কি নিয়ে আসছে দেখো। এখানে ছিল বড় বড় শলা চিংড়ি মাছ, আর একদম হাত পা বড় বড় সহকারে অনেকগুলো চিংড়ি মাছ ছিল। তারপরে হচ্ছে মানে ঘরে বসে মাছ কেনার সুবিধা আর কি। দেখো এটা কিন্তু দুই তিন দিন অর্ডার দেওয়ার তিন দিন পরেই চলে আসছে, বাট আস্তে আস্তে যেহেতু গরম তাই বরফটা গলে গেছিলো, বাট মাছ কিন্তু একটাও নষ্ট হয় নাই। কারণ বরফটা গলে গেলে কি হবে, পানিটা অনেক ঠান্ডা ছিল, এত পরিমাণ ঠান্ডা ছিল যে তোমাদের ভাইয়া হাত দিতেও পারতেছিল না, এত পরিমাণ ঠান্ডা ছিল। তো আমি কিন্তু স্ক্রিনে পেজটা অলরেডি দিয়ে দিছি যেখান থেকে অর্ডার দিয়ে আমরা মাছগুলো আনছি। দেখো তোমরা কিন্তু চাইলে এই পেজ থেকে মাছ অর্ডার করে নিতে পারো, সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ার করা হয়। আর দেখো এত সুন্দর সুন্দর মাছগুলো, আর তোমরা কিন্তু এটা হোম ডেলিভারি পেয়ে যাবে সম্পূর্ণ। অর্ডার করে কিন্তু তোমাদের হচ্ছে মাছের পেমেন্ট দিতে হবে না, তোমরা মাছগুলো হাতে নিয়ে তারপর হচ্ছে তোমরা অর্ডার দিবা ডেলিভারি ম্যানকে। তো এখানে দেখো পাতিলের গায়ে আমার নাম লিখে রাখছে হচ্ছে জিহাদ। আর তাদের দেখো পেজে কিন্তু ওর ফোন নাম্বারও দেয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, সেখানেও কিন্তু যোগাযোগ করে সরাসরি তোমরা হচ্ছে অর্ডার দিতে পারো। আমি যে স্ক্রিনশটটা দিছি সেটার মধ্যে কিন্তু তাদের ফোন নাম্বারও দেয়া আছে। আর এখানে ছিল চারটা ইলিশ মাছ, তারপর ছিল রুই মাছ, কাতল মাছ, অনেক বড় বড়। এই মাছগুলোর সাইজ দেখেই তোমরা বুঝতেছো। আলিশা পাখি তো অনেক খুশি এত বড় বড় মাছ আসছে। যেহেতু এখন আমার একটু বেশি বেশি খেতে হবে, কারণ যেহেতু আলিশা অনেক ছোট, ওর এখন এক বছর হয় নাই, তার আগেই আল্লাহ আমাদের আরেকটা বাবু দিচ্ছে। আসলে একটা কথা কি, বাচ্চা কেউ জোর করে আনতে পারে না। তোমরা কি পারবা চাইলেই যখন তখন মা হতে পারবা না, আল্লাহ যদি না দেয় কেউই পারবে না, আমরা কেউই হচ্ছে সেটা করতে পারবো না, আল্লাহ দিছে সেই জন্যই হয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।